বিয়ে হয়ে গেছে, বছর পেরিয়েছে, কিন্তু আজও স্বামীর ঘর পায়নি সে। কাগজে কলমে বিয়ে হয়েছে ঠিকই, কিন্তু বাস্তবে স্বামীর সংসার যেন মরীচিকা মাত্র। নদিয়া শান্তিপুর থানার ঘোড়ালিয়া খাপড়াডাঙ্গা এলাকায় দেখা গেল এক গৃহবধূ হাতে বিবাহের নথিপত্র, কোলের বাচ্চা আর বুক ভরা যন্ত্রণার কথা নিয়ে বসে পড়েছেন ধর্নায় স্বামীর বাড়ির সামনে। অভিযোগ, স্বামী সঞ্জয় দাস, যিনি স্থানীয় বিজেপি পঞ্চায়েত সদস্য অজয় দাসের কাকার ছেলে, তিনি এক বছর পরেও স্ত্রীর স্বীকৃতি দেননি, বরং হোটেলে নিয়ে গিয়ে সহবাস আর বাড়িতে এনে শারীরিক নির্যাতন। সন্তান হওয়ার পরও কোনো স্বীকৃতি নেই। সঞ্জয়ের দাদা সুজয় দাস পেশায় সিভিক ভলেন্টিয়ার। অভিযোগ, তিনি সরাসরি পুলিশে হুমকি দেন, বলেন, পুলিশ তো আমাদের হাতেই, যা করার করে নাও। গৃহবধূর কথায়, স্বামীর অধিকার না পেলে এক পাও সরব না, সংসার পেলে মামলা তুলে নেব, নইলে এই লড়াই চলবেই। অভিযোগ ঘিরে আরও বিস্ফোরক মন্তব্য আসে পঞ্চায়েত সদস্যের মায়ের কাছ থেকে, টাকা দিয়ে মিটিয়ে দিলে ভালো হয়। এই মন্তব্য ঘিরে তীব্র ক্ষোভ ছড়িয়েছে এলাকায়, ভিড় জমেছে স্থানীয়দের, এসেছেন প্রশাসনের লোকজন। শান্তিপুর থানার পুলিশ গৃহবধূকে থানায় নিয়ে যায় অভিযোগ জানাতে। অঞ্চল প্রধান জানিয়েছেন, আগেই অভিযোগ ছিল, মীমাংসা সম্ভব হয়নি, এবার বিচার আদালতের। এই ঘটনার প্রশ্ন তোলে, রাজনৈতিক পরিচয় আর পুলিশের প্রভাব কি একজন নারীর অধিকারকে ঢেকে দিতে পারে? আইন কি তবে কেবল কাগজে, নাকি এক গৃহবধূর সাহসিকতা বদলে দিতে পারে এই অন্ধকার বাস্তবকে?
এটা হচ্ছে আপনাদের ম্যারেজ সার্টিফিকেট, যেটা মোটামুটি বছরখানেকের মধ্যেই ম্যারেজ হয়েছে আপনাদের,
হুম। না, বিয়ে রেজিস্ট্রি করেই আমাকে নিয়ে এসছে।
রেজিস্ট্রি করে তারপরে।
হ্যাঁ, মন্দির থেকে বিয়ে করে রেজিস্ট্রি করে নিয়ে এসছে। আমার কাছে বিয়ের ফটো ভিডিও সব আছে।
হুম। তো সেক্ষেত্রে মানে এই যে বাড়িতে কে বললেন সিভিকে কাজ করে, কে হয় সেটা?
সুজয় দাস, এটা হচ্ছে গা সেজো ভাসুর,
আচ্ছা, সঞ্জয়, মানে আপনার।
সঞ্জয় দাসের সেজদা।
আচ্ছা, সেই কারণে কি প্রভাব মনে হচ্ছে?
হ্যাঁ, সেই কারণে। আর আমার শ্বশুর আর আমার বড় ভাসুর মিন্টু দাস, এরা কোনো মতেই মানে ওর সঙ্গে আমার সংসার করতে দিচ্ছে না। কিন্তু আজ এই সব কিছুর পিছনে সঞ্জয় দাস আমার সঙ্গে রিলেশন রাখে, ফোনে কথা বলে, ভিডিও কলে, আমার কাছে সব কিছু আছে, ঠিক আছে।
হুম।
আমার সঙ্গে আমার বাড়ি যায়, আমার সঙ্গে হোটেলে যায়, মানে সবার আড়ালে আমার সঙ্গে সম্পর্ক রাখে। কেন তুমি আমাকে বিয়ে করেছো, সবার আড়ালে কেন সম্পর্ক রাখবা?
তো এখন এসে পেয়েছেন আপনি তাকে?
হ্যাঁ, তাকে পেয়েছিলাম, সে পালিয়েছে, কাপুরুষের মতো পালিয়েছে।
আচ্ছা, আর যে আর যে সিভিক ভলেন্টিয়ার বলছেন যে সে কোথায়?
সে এখানে ছিল, ওইদিকে গেল কোথায় আমি জানি না। এখানে তো দেখলাম বিরাজ করতে করতে আবার এদিকে গেল।
তো অন্যের ক্ষেত্রে হলে তো তারাই তো নিয়ম নিয়ে করতে যেত।
হ্যাঁ, আইনের রক্ষক হয়ে কিভাবে একটা মেয়ের সাথে অন্যায় করছে, তাও নিজের ভাইয়ের ক্ষেত্রে। তাহলে নিজের আইন পাওয়ার আছে বলে আজকে আমাকে মানে আমার সাথে অন্যায় করছে, অত্যাচার করছে।
কোন থানায়?
এটা শান্তিপুর থানা, শান্তিপুর থানার কর্মরত উনি।
সেক্ষেত্রে এর আগে কি জানিয়েছিলেন ওসিকে বা অন্যান্য কাউকে?
হ্যাঁ হ্যাঁ, আমি জানিয়েছিলাম, অভিযোগও করা আছে, বধূ নির্যাতন কেসও আমি দিয়েছি, আমাকে হুমকি দেওয়া হতো, ঠিক আছে।
হুম।
তো আমাকে সঞ্জয় দাস বলেছে যে প্রতিনিয়ত কথা হয় আমার সাথে ফোনে, বলেছে যে তুমি কেস তুলে নাও, আমি সংসার করব। তো আমার সাথে হ্যাঁ, তো আমি বলেছি তোমার বাবার কাছে চলো, আমি যাচ্ছি, বলবো কি তোমার দাদার কাছে বলবো, দিয়ে হচ্ছে কেস তুলে নেবো, তুমি সংসার করো, আমি কোর্টে গিয়ে কেস তুলে নেবো।
সঞ্জয় দাস মানে আপনার স্বামী? তো এখন ওখানে ব- মানে আপনি বসেই থাকবেন?
হ্যাঁ, আমি বসেই থাকবো। ওরা যদি মনে করে আমাকে আগের বার মেরে বার করেছে, যদি মনে করে মেরে দেবে মেরে দেবে, আইন তো আছে তার জন্য।
আপনার বাপের বাড়ি কোথায়?
আর ঘোড়ালিয়া পালপাড়া, না ঘোড়ালিয়া পালপাড়া বাবার বাড়ি।
পাশেরটায়? পালপাড়ায়।
কি আর বলবো, আমরা তো কিছু জানি
কিন্তু এ- কোনোদিন বিয়ে হয়ে আসতে দেখেননি?
না, আমরা তো দেখি নাই।
আচ্ছা, সুজয় আপনার নাতি ছেলে হয়, তার মানে যার বিরুদ্ধে অভিযোগ সেও নাতি ছেলে তো হয়।
হ্যাঁ হ্যাঁ।
এদের বিয়ে হয়েছে অনেক দিন আগে শুনেছিলাম। তো মহিলা আমার কাছে একবার এসছিলেন, আমি সমাধানের চেষ্টা করেছিলাম, মহিলা তো সমাধান হয়নি। তারপর উনি কোর্টে কেস করেছেন। এখন তো সেটা থানা পুলিশ কোর্টের ব্যাপার, এ বিষয়ে আমি আর কি বলবো।
আরেকটা জিনিস বলা যাচ্ছে যে এই যে সিভিক ভলেন্টিয়ারের প্রভাবে নাকি ভয়ে আহ, এত কিছু কোনো কিছু এগোতে পারছেন না মহিলা।
না, এটা আমি কি করে বলবো? কেউ কাউকে ভয় দেখালে সেটা আমি কি করে জানবো? সেটা তো আমার জানার কথা না।
তো আপনার এখানকার যে মেম্বার রয়েছে তাকে তো বললেও সমাধান করাতে পারেন।
সেটা ওদের বাড়ির লোক, আমাদের এলাকার মেম্বার।
মানে যে অভিযুক্ত স- সঞ্জয় তার বাড়িরই।
হুম, হ্যাঁ, ওনার জ্যাঠার ছেলে।